আসসালামু আলাইকুম, golap_tech_bd YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব, আপনি যদি ইমোতে সারাদিন অ্যাক্টিভ থাকেন কেউ বুঝতেই পারবে না যে আপনি ইমোতে অ্যাক্টিভ আছেন। এখন আমি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। প্রথমে চলে যাব আমি আমার imo অ্যাকাউন্টে। তো যখন আপনি আপনার ইন্টারনেট বা ডাটা কানেকশন অন করেন তখন আপনার imo ফ্রেন্ড লিস্টে যারা আছেন তারা যদি চেক দেয় আপনার imo, তাহলে তারা কিন্তু এরকম একটি সবুজ টিক মার্ক দেখতে পারে। এতে করে তারা বুঝে নেয় যে আপনি ইমোতে অ্যাক্টিভ আছেন। তখন কি হয়, কেউ আছে বারবার আপনাকে ইমোতে বারবার কল দিয়ে বিরক্ত করে, কিংবা মেসেজ পাঠায়, কিংবা ছবি বা ডকুমেন্ট আদার্স পাঠায়, আপনাকে ইমোতে বিরক্তি করে। কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি সেটিংস দেখাবো ইমোর, যে সেটিংসটি করে রাখলে আপনি সারাদিন ইমোতে অ্যাক্টিভ থাকলেও কেউ বুঝতে পারবে না যে আপনি ইমোতে অ্যাক্টিভ আছেন কিনা। তো সেজন্য আপনাকে মাত্র দুটি সেটিংস করে রাখতে হবে। তো আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। আপনারা চলে যাবেন আপনাদের imo অ্যাকাউন্টে। আমি আমার imo অ্যাকাউন্টে প্রবেশ করলাম। তারপরে চলে যাবেন প্রোফাইলে, যে এখানে কর্নারে দেখুন একটা প্রোফাইল আছে, প্রোফাইলে প্রবেশ করবেন। প্রোফাইলে প্রবেশ করার পরে এখানে দেখতে পারবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন আছে, জাস্ট এখানে ক্লিক করতে হবে।
একটা এমনি কাট দিও
তো এখানে ক্লিক করার পরে একটু নিচে স্ক্রল করতে হবে। করার পরে এখানে online status and last seen এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন খুঁজে পাবেন।
ভাই।
এখানে আছে এভরিওয়ান, মাই কন্ট্যাক্ট, কাস্টম এবং নোবডি। তো এখানে চারটি অপশন আছে। তো আপনারা যে কাজটা করবেন, যে ব্লু টিক মার্কটা দেখতেছেন, এই ব্লু টিক মার্কটি আপনারা নোবডিতে করে দিবেন। তাহলে আপনি সারাদিন ইমোতে অ্যাক্টিভ থাকলে কেউ বুঝতে পারবে না যে আপনি ইমোতে অ্যাক্টিভ আছেন কিনা। আর যদি আপনি কাস্টমে করে দেন তাহলে এখানে আপনি কিছু আপনার imo ফ্রেন্ড যারা আছে তাদেরকে সিলেক্ট করে রাখতে পারবেন। এখানে ঘরগুলো আছে, এখানে টিক মার্ক দিয়ে রাখবেন। যে কজনকে সিলেক্ট করে রাখবেন তারাই শুধু দেখতে পারবে যে আপনি ইমোতে অ্যাক্টিভ আছেন কিনা। তো এখান থেকে বেরিয়ে আসলাম। তারপর দেখা যাচ্ছে মাই কন্ট্যাক্ট। আপনার যদি এখানে টিক মার্কটা দেন তাহলে যেটা হবে, আপনার ফোনে যেগুলো imo নাম্বার সেভ করা আছে শুধু তারাই বুঝতে পারবে যে আপনি ইমোতে অ্যাক্টিভ আছেন কিনা। আর এভরি ওয়ান করে দিলে তো সবাই বুঝতে পারবে যে আপনি ইমোতে অ্যাক্টিভ আছেন কিনা।
ভাই এমনি কাট দেওয়া যাইব?
তো অবশ্যই আপনি এখানে নোবডি করে দিবেন।
ও দোকানদার ভাই,
নোবডি করে দিয়ে এখান থেকে বেরিয়ে আসবেন। এখান থেকে বেরিয়ে আসার পরে এখানে আরেকটা অপশন আছে রেড রিসিপ্টস, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। এখানে সেম অনেকগুলো অপশন আছে। তো এখানে আপনার কাজ হবে নোবডি, জাস্ট নোবডির উপরে ক্লিক করে দিবেন। এই টিক মার্কটা অবশ্যই নোবডি এখানে থাকতে হবে। তো এখানে টিক মার্কটা দেওয়ার পরে আপনার এখান থেকে বেরিয়ে আসবেন।
ভাই এমনি কাট দেওয়া যাইব?
এখান থেকে আপনাদের কাজ শেষ, আর কোনো কাজ করার লাগবে না। আপনি এখন সারাদিন ইমোতে অ্যাক্টিভ থাকলেও কেউ বুঝতেই পারবে না যে আপনি ইমোতে অ্যাক্টিভ আছেন কি।